এ কেমন দাদাগিরি রে ভাই! আওয়ামী লীগ সরকার থাকতেও আমরা কথা বলেছি, বর্তমানে অন্তর্বর্তী সরকার থাকতেও কথা বলছি, কিন্তু আওয়ামী লীগ সরকারের তুলনায় এই সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে আমরা যে অবস্থানটাতে গিয়েছি, সেই অবস্থানটা অবশ্যই স্বাধীনতার 53 বছরের মধ্যে ডিফারেন্ট একটা অবস্থান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ডিফারেন্ট অবস্থানে এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, সেটাকে আসলে সঠিকভাবে ব্যবহার করতে পারছেন? ওনার একটা ফোনে অথবা একটা টেলিফোনে হয়তোবা অনেক কিছুই সম্ভব বলে আমরা আমজনতা বিশ্বাস করি যে না, সারা বাংলাদেশের মধ্যে একটা ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি যেই পরিমাণ থাকার কথা, সেটা একমাত্র এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে, অতীতে ছিল না। এটাই বাস্তবতা। বা বিএনপির তারেক রহমান আসলে এই কানেক্টিভিটিটা তৈরি হবে না। এখন এই সরকার ক্ষমতায় আসার পরেও প্রতিনিয়ত ভারত আমাদের সাথে যে দাদাগিরি দেখাচ্ছে বা সীমান্তের ঘটনাগুলো নিয়ে একের পর এক কথা বলছি, এই ধরনের ঘটনা কি কোনোভাবেই মেনে নেওয়া যায়? আমরা যখন শুনি সীমান্তের মধ্যে বিএসএফ এর হাতে বাংলাদেশের চোরাকারবারি নিহত, দেন আমরা শুনি কি যে তাদেরকে আপনার কি বলা যায়, সেলফ ডিফেন্সে তাদের উপর হয়তো আক্রমণ হয়েছে বিএসএফ এর উপর, তারা গুলি করে তারপর হচ্ছে তাদেরকে মানে মারা ফেলছে। কিন্তু আজকের এই ঘটনার ব্যাখ্যা ভারতের বিএসএফ কিভাবে দিবে? ভারতের এই সীমান্তে কিলিং যেটা হচ্ছে, এটা কি ইন ফিউচার বিএনপি সরকার আসলে বন্ধ হবে? হবে না। ইউনূস সরকার যদি এটাকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটা চাপ প্রয়োগ করতে না পারে, জাতিসংঘ থেকে একটা চাপ প্রয়োগ করতে না পারে, মানবাধিকার সংগঠনগুলোকে ব্যবহার করে বিশ্বব্যাপী চাপ প্রয়োগ করতে না পারে, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে কোনো সরকার এই কাজটা করতে পারবে না। দেখেন ঘটনা কি, যশোরের শার্শায় সীমান্ত থেকে দুইজন যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তো উদ্ধার করেছে কে? পুলিশ এবং বিজিবিরা। এখন তাদেরকে কোনো নর্মাল মৃত্যু দেওয়া হয়নি, তাদের পুরো শরীর জুড়ে অসংখ্য ক্ষত বিক্ষত চিহ্ন পাওয়া গেছে। আজকে সকালে সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে এই দুইটি দেহ উদ্ধার করা হয়। পরে ময়নাতদন্তের জন্য যশোরের যে জেনারেল হাসপাতাল আছে সেখানে পাঠানো হয়েছে। বেনাপোল পোর্ট থেকে যাদের মারা যাওয়ার খবর আসছে, বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের আরিফুল ইসলামের ছেলে আবু হোসেন 28 বছর এবং কাগজপুকুর গ্রামের দক্ষিণ পাড়ার মৃত ইউনুস মেরের ছেলে জাহাঙ্গীর হোসেন, একজনের বয়স 28, আরেকজনের হচ্ছে 33। স্থানীয় জনগণ বলছে যে তারা দুজনেই চোরা কারবারি, ভারত থেকে চোরাই পণ্য এনে বাংলাদেশে সরবরাহ করতেন। এখন আমি তো প্রতিবারই বলি, সীমান্তে বসবাসকারী এই মানুষগুলা কোথাও না কোথাও ভারত বাংলাদেশের এই দরিদ্র বা গরিব মানুষগুলা সামান্য টাকার লোভে ইধার কামাল উধার করে, এটাই বাস্তবতা। আর এখানে আমাদের দেশে দেখেন, ওই দিন ভারতের একটা মহিষ ঢুকছে, কয়েকটা মহিষ, আমরা মহিষ আটকেছি, এটা খাইও নাই। ভারতের জনগণ ঢুকছে, আমরা আটকে সুন্দর করে বিএসএফ এর কাছে হস্তান্তর করছি, মামলা দিয়া জেল খাটাচ্ছি, সুন্দর সিস্টেম। অবৈধ অনুপ্রবেশ করলে এই কাজটা করতেই হবে। কিন্তু আমাদের যে কথাটা বারবার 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 বলছি, আসলে এটাকে পাত্তা দিচ্ছে? সহকারী পুলিশ সুপার বলছেন যে কিভাবে তাদের মৃত্যু হয়েছে আমরা তদন্ত করছি, মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বিজিবির battalion commanding officer lieutenant colonel বলছেন, শার্শা সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে এই দুটি দেহ আনা হয়েছে, গায়ে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। আর মৃত্যুর কারণ হিসেবে এখানে স্থানীয় জনগণের বক্তব্য যে সীমান্তের ওপার তারা প্রতিনিয়ত যায়, সম্ভবত ওখান থেকেই তাদেরকে শেষ করে দিয়া এপারে ফালাই দেওয়া হয়েছে। কারণ সরাসরি দেহটা নিয়ে গেলে তো জবাবদিহিতা করতে হয় সর্বশেষ কয়েকটা ঘটনায়। এখন তো প্ল্যান বিতে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এখন আমি বারবার এই কথাটা বলি, দেখেন সীমান্তের এই ঘটনা নিয়ে গত 6 বছর কথা বলছি, কিন্তু কোনো কথায় কোনো ফায়দা হচ্ছে না। আওয়ামী লীগ সরকার তো কথাই বলে নাই, বলতো চোরা কারবারি তোরা যাস কেন, তো আপনারা কর্মের ব্যবস্থা করছেন দেশে। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছেন, সো ওনার কাছে এক্সপেকটেশনটা অনেক বেশি আমাদের, যে ভারতের সাথে সীমান্তে কিলিং ইস্যুটা যে কোনোভাবেই হোক সরকারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যেতে হবে, অথবা আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়ে মামলা ঠুকতে হবে। এটার সমাধান দরকার। আর নয়তো এই দেশের প্রত্যেকটা মানুষকে সরকারি চাকরির ব্যবস্থা করেন, ঋণ দেন, যেন তারা চোরা কারবারির পথকে পেশা হিসেবে বেছে নিতে না হয়। এই দায়িত্ব রাষ্ট্রপ্রধানের, যারা রাষ্ট্র চালান, দেশের জনগণকে অভাব অনটন থেকে মুক্তি দিতে হবে। এরকম জীবন চলে যাবে এমন কোনো কর্মকাণ্ডকে পেশা হিসাবে যেন বেছে না নেয়, সেটা রাষ্ট্রের দায়িত্ব। এখন এই দায়িত্ব রাষ্ট্রকে 53 বছরে সফল হয়েছে পালন করতে হয়নি। দেখা যাক সরকার কি বলে।